হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় পেট টান টান বা শক্ত হওয়ার কারণ কি এবং গর্ভাবস্থায় পেট শক্ত হলে কি করবেন সমস্তটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় আপনার পেটে ব্যথা বা যন্ত্রণা সহ বিভিন্ন ধরনের অনুভূতি হতে পারে। এমন একটি অনুভূতি হলো পেট শক্ত হওয়া বা পেট আঁটোসাঁটো হয়ে আসছে মনে হওয়া। পেট শক্ত হওয়াকে মাঝে মাঝে পেট কামড়ানোর সাথেও মিলিয়ে ফেলতে পারেন। এমনকি নিয়মিত পেটে টান অনুভব করলে একে জরায়ু সংকোচনের মতনও মনে হতে পারে। প্রথমেই জানুন গর্ভাবস্থায় পেট শক্ত হয় কেন। গর্ভাবস্থায় আপনার গর্ভের বাড়ন্ত শিশুকে জায়গা দিতে আপনার জরায়ু আকারে বাড়ে। এর ফলে আপনার পেট আঁটোসাঁটো হয়ে আসতে পারে। স্বাভাবিক কারণে আপনার যেমন এই অনুভূতি হতে পারে, তেমনি কোনো কোনো ক্ষেত্রে গর্ভপাত কিংবা অকাল প্রসবের মতো জটিল সমস্যা থেকেও পেট শক্ত হতে পারে। গর্ভাবস্থার বিভিন্ন সময় পেট শক্ত বা টান টান হওয়ার কারণ হচ্ছে প্রথম ত্রৈমাসিকে জরায়ুর মাংসপেশি স্ট্রেচিং বা টান। গর্ভাবস্থার প্রথম তিন মাস আপনার বাড়ন্ত শিশুর কারণে বড় হয়ে যাওয়ার জরায়ু চারপাশে চাপ দিতে থাকে, এই কারণে পেট শক্ত লাগতে পারে। জরায়ুর পেশিগুলো প্রসারিত ও দীর্ঘায়ু হওয়ার কারণে আপনার হঠাৎ হঠাৎ করে পেটে তীব্র ব্যথা অনুভূত হতে পারে। এছাড়া কোষ্ঠকাঠিন্য, গ্যাস। গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্য পরিচিত একটি সমস্যা। গর্ভধারণের ফলে কিছু বিশেষ হরমোনের পরিমাণ অনেকখানি বেড়ে যায়। এসব হরমোনের প্রভাবে খাবার হজমের সাথে জড়িত পেশিগুলো কিছুটা শিথিল হয়ে আসে এবং হজমের গতি কমে যায়। এতে করে আপনার পেটে গ্যাস তৈরি হওয়ার সম্ভাবনা বাড়ে এবং পেট ফাঁপা লাগে। অনেকের ক্ষেত্রেই হরমোনের প্রভাবে কোষ্ঠকাঠিন্যও দেখা দেয়। এছাড়া গর্ভপাতের কারণে হতে পারে। গর্ভধারণের আঠাশতম সপ্তাহের আগে গর্ভের শিশুর মৃত্যু হওয়াকে গর্ভপাত বলে। পেট শক্ত হয়ে আসার পাশাপাশি যদি আপনার পেটে ব্যথা থাকে, এটি গর্ভপাতের লক্ষণ হতে পারে। গর্ভপাত হলে সাধারণত আপনার পেট শক্ত হয়ে আসার পাশাপাশি এক বা একাধিক লক্ষণ দেখা যাবে, যেমন যোনিপথে ফোঁটা ফোঁটা কিংবা ভারী রক্তপাত হওয়া, পেটে ব্যথা হওয়া বা মাসিকের ব্যথার মতো পেট কামড়ানো, ব্যথা কিংবা রক্তপাত ছাড়াও যোনিপথে হঠাৎ অধিক পরিমাণে তরল বেরিয়ে আসা। এছাড়া যোনিপথে যে কোনো ধরনের টিস্যু জাতীয় পদার্থ বা মাংসপিণ্ডের ন্যায় বের হয়ে আসা। এছাড়া গর্ভাবস্থায় যে কারণগুলো এবার বলবো সেগুলো যদি আপনার থাকে তাহলে গর্ভপাতের ঝুঁকি থাকতে পারে, যেমন অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, ইনফেকশন, থাইরয়েডের সমস্যা, সিগারেট খাওয়ার অভ্যাস, জরায়ুর গঠন বা কাজে যে কোনো ধরনের ত্রুটি এবং বংশগত কারণ। পেটে ব্যথা বা শক্ত হয়ে আসার সাথে সাথে যে লক্ষণগুলো বললাম অথবা ঝুঁকির কারণগুলো থাকলে জরুরি ভিত্তিতে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। এছাড়া গর্ভাবস্থার দ্বিতীয় ত্রৈমাসিক দ্বিতীয় ত্রৈমাসিকে গর্ভাবস্থার পরিবর্তনগুলোর সাথে আপনার শরীর খাপ খাওয়াতে শুরু করে। এই সময়ও বিভিন্ন কারণে আপনার পেট শক্ত বলে মনে হতে পারে। যেমন দ্বিতীয় ত্রৈমাসিকে আপনার জরায়ু থেকে কুঁচকি পর্যন্ত থাকা রাউন্ড লিগামেন্টও জরায়ুর সাথে সাথে প্রসারিত হয়। এর ফলে আপনার জরায়ু ও কুঁচকির আশেপাশে শক্ত হয়ে আসছে বা টান খাচ্ছে বলে মনে হতে পারে।
তাছাড়া ব্রাক্টন হিক্স সংকোচন, গর্ভাবস্থায় ব্রাক্টন হিক নামের সংকোচনের জন্য আপনার পেট আঁটোসাঁটো বা শক্ত হয়ে আসতে পারে। প্রসবের জন্য প্রস্তুতিমূলক স্বাভাবিক সংকোচন প্রসারণ হলো ব্রাক্টন হিক্স সংকোচন। সাধারণত গর্ভাবস্থার দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকের আগে এই সংকোচন অনুভূত হয় না। প্রকৃত প্রসব বেদনা শুরু হওয়ার অনেক সপ্তাহ আগে থেকে এই ধরনের প্রস্তুতিমূলক ব্রাক্টন হিক্স সংকোচন শুরু হতে পারে। ব্রাক্টন হিক্স সংকোচন আপনার জরায়ুর উপর থেকে শুরু হয়ে নিচে নেমে আসে। এই ধরনের সংকোচন অনিয়মিতভাবে হয়, পনেরো সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড ব্যাপী স্থায়ী হয়। কখনো কখনো এর চেয়ে বেশি সময় ধরেও হতে পারে। বিভিন্ন কারণে আপনার ব্রাক্টন হিক্স সংকোচন হতে পারে, যেমন গর্ভ অবস্থায় অনেক বেশি কাজকর্ম করলে, মূত্রথলি পূর্ণ থাকলে বা প্রস্রাবের বেগ থাকলে, সহবাসের সময় বা পরে, এছাড়া শরীরে পানির অভাব থাকলে বা ডিহাইড্রেট হয়ে গেলে। আপনি যদি প্রথমবারের মতো গর্ভবতী হন তাহলে ব্রাক্টন হিক্স সংকোচনকে প্রসবের ব্যথার সাথে গুলিয়ে ফেলতে পারেন। ব্রাক্টন হিক্স সংকোচন আর প্রসবের ব্যথার মধ্যে কিছু পার্থক্য রয়েছে। ব্রাক্টন হিক্স সংকোচন হঠাৎ করেই শুরু হয়। এই সংকোচন সাধারণত অনিয়মিতভাবে হয়, কোনো নির্দিষ্ট ছন্দ থাকে না। প্রকৃত প্রসব ব্যথা সাধারণত নির্দিষ্ট সময়ের পরপর নিয়মিতভাবে হয়। এই সংকোচন বা ব্যথার একটি সুনির্দিষ্ট ছন্দ বা ধরন থাকে। আর ব্রাক্টন হিক্স সংকোচন ব্যথার স্থায়িত্ব তীব্রতা সাধারণত বাড়ে না, আর প্রকৃত প্রসব ব্যথা ধীরে ধীরে ব্যথার স্থায়িত্ব তীব্রতা বাড়ে। আর ব্রাক্টন হিক্স সংকোচন সময়ের সাথে নিয়মিত বিরতিতে ঘন ঘন ব্যথা হতে থাকে। আর প্রকৃত প্রসব ব্যথা হাঁটাচলা করলে কিংবা বিশ্রাম নিলে এই ব্যথা বা সংকোচন কমে আসতে পারে। আর ব্রাক্টন হিক্স সংকোচন অবস্থান পরিবর্তন করলেও এই সংকোচন বন্ধ হয়ে যেতে পারে। বিশ্রাম, হাঁটাচলা কিংবা অবস্থান পরিবর্তনে প্রকৃত প্রসব ব্যথা সাধারণত কমে না। এই ধরনের ব্যথা সাধারণত পেটের সামনের দিকেই অনুভূত হয়। প্রকৃত প্রসব ব্যথা সাধারণত কোমরের পিছন দিক থেকে শুরু হয় এবং পরে পেটের সামনের দিকে আসে। এছাড়া গর্ভাবস্থা তৃতীয় ত্রৈমাসিক, গর্ভাবস্থা তৃতীয় ত্রৈমাসিকে পেট শক্ত হয়ে আসা প্রসবের লক্ষণ হতে পারে। এক্ষেত্রে শুরুতে মৃদু অনুভূতি থাকে, যা সময়ের সাথে সাথে তীব্র হয়। যদি আপনার পেটে প্রতি ঘন্টায় চারবারের বেশি সংকোচন হয়, বিশেষ করে যদি গর্ভাবস্থার সাঁইত্রিশ সপ্তাহের আগে এমন হয়, তাহলে সেটা প্রসবের লক্ষণ হতে পারে। এই সময় দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এবার যে লক্ষণগুলো বলবো এগুলো প্রসবের কারণেও দেখা যায়। এসব লক্ষণ দেখা গেলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। যেমন পেট আঁটোসাঁটো হয়ে আসার পাশাপাশি তলপেটে ব্যথা হলে, যোনিপথে পরিষ্কার তরল বের হয়ে আসলে যাকে পানি ভাঙা বলে, এছাড়া যোনিপথে রক্ত মিশ্রিত স্রাব কিংবা রক্ত বের হয়ে আসলে ডাক্তার দেখানো উচিত। এবার যেমন গর্ভাবস্থায় পেট শক্ত হলে কি করবেন? আপনার পেট আঁটোসাঁটো হয়ে আসার অনুভূতি যদি মৃদু অনিয়মিত হয় তাহলে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করলে স্বস্তি পেতে পারেন। যেমন পর্যাপ্ত পানি পান করতে হবে। শরীরে পানির অভাব থেকে পানি শূন্যতা হলে পেটে টান খাওয়ার মতো এমন অনুভূতি হতে পারে, তাই গর্ভাবস্থায় পর্যাপ্ত পানি পান করা উচিত। একজন সুস্থ স্বাভাবিক গর্ভবতী নারীর প্রতিদিন গড়ে দুই থেকে তিন লিটার পানি পান করা প্রয়োজন।
আপনাকে সারাদিনে মোট আট থেকে বারো গ্লাস পানি পান করতে হবে। তবে এই বিষয়ে কখনো যদি ডাক্তার কোনো বিশেষ পরামর্শ দিয়ে থাকেন তাহলে সেটাই অনুসরণ করতে হবে। এছাড়া খাবার গ্রহণের সতর্কতা অবলম্বন করতে হবে। কোষ্ঠকাঠিন্যর কারণে পেট শক্ত হয়ে আসলে সারাদিনে অল্প অল্প করে বেশ কয়েকবার খান। আঁশ জাতীয় খাবারের পরিমাণ বাড়িয়ে নিন। এছাড়া ভাজা পোড়া খাবার ও কোমল পানীয় এড়িয়ে চলবেন। সতর্কতা হচ্ছে গর্ভকালীন সময় দৈনিক দুশো মিলিগ্রামের বেশি ক্যাফিন জাতীয় খাবার অথবা পানীয় খাওয়া এড়িয়ে চলবেন। সাধারণত দু কাপ কফি কিংবা দুই থেকে তিন কাপ চাই এই পরিমাণ ক্যাফিন থাকতে পারে। নিয়মিত শরীর চর্চা করতে হবে। গর্ভাবস্থায় নিয়মিত ব্যায়াম খাবার হজমে সাহায্য করতে পারে। এছাড়া ব্যায়াম গর্ভাবস্থার নানান জটিলতা কমাতেও সাহায্য করতে পারে। গর্ভাবস্থায় নিয়মিত ব্যায়াম করা নিরাপদ ও কার্যকর। এটি নর্মাল ডেলিভারির সম্ভাবনা বাড়াতে সাহায্য করে। এছাড়া সময়ের আগে সন্তান প্রসব হওয়া এবং কম ওজনের শিশু জন্মদানের সম্ভাবনা কমাতে সাহায্য করে। শুধু তাই নয়, গর্ভাবস্থায় শরীরচর্চা করলে নারীরা সন্তান প্রসবের পরে দ্রুত সুস্থ হয়ে ওঠেন। কাজেই আপনার ডাক্তারের নির্দেশ না থাকলে গর্ভাবস্থায় নিয়মিত হালকা পরিশ্রম অথবা পছন্দের কোনো ব্যায়াম করতে পারেন। অবস্থানের পরিবর্তন করুন। আপনি যদি বুঝতে পারেন যে আপনার ব্রাক্টন হিক্স সংকোচন হচ্ছে, তাহলে নিজের অবস্থান পরিবর্তন করুন। যেমন দাঁড়িয়ে থাকলে শুয়ে পড়ুন। যে কোনো অস্বস্তিকর দেহভঙ্গিতেও এমন হতে পারে। সেক্ষেত্রে আপনার জায়গার পরিবর্তন করে দেখুন। খুব দ্রুত জায়গা পরিবর্তনও এমন হতে পারে। শোয়া বসা থেকে ওঠার সময় তাড়াহুড়ো না করে আস্তে ধীরে উঠুন। বসা কিংবা শোয়ার ক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী বালিশ বা কুশন ব্যবহার করে আরামদায়ক অবস্থান তৈরি করে নিন। এছাড়া পর্যাপ্ত বিশ্রাম নিন। গর্ভাবস্থায় প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য দৈনিক সাত থেকে ন ঘন্টার ঘুমকেই আদর্শ বলে ধরা হয়। এর চেয়ে কম ঘুম হলে সেটি আপনার ও গর্ভের শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে ও গর্ভাবস্থায় জটিলতা সৃষ্টি করতে পারে। তাই গর্ভাবস্থায় নিয়ম মেনে ঘুম ও বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। তাছাড়া গরম সেঁক বা মালিশ নিন। মাংসপেশির ব্যথার হালকা মালিশে উপকার পেতে পারেন। তাই হালকা গরম কিছু সেঁক নিতে পারেন এবং হালকা গরম পানিতে গোসল করতে পারেন। তবে খুব বেশি গরম এড়িয়ে চলতে হবে। আপনার অস্বস্তি যদি ঘরোয়া পদ্ধতিতে প্রশমিত না হয় অথবা যে লক্ষণগুলো এখন বলবো সেগুলো দেখা গেলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। যেমন আপনার গর্ভাবস্থার সময়কাল ছত্রিশ সপ্তাহের কম হলে এবং সেই সাথে আপনার অকাল প্রসবের অন্যান্য লক্ষণ দেখা গেলে, যোনিপথে রক্তপাত হলে, যোনিপথে যে কোনো ধরনের তরল পদার্থ বের হয়ে আসলে, তলপেটে অথবা যোনিপথে চাপ অনুভূত হলে, প্রতি পাঁচ মিনিট পর পর বা নির্দিষ্ট বিরতিতে পেটে তীব্র সংকোচন রোধ করলে এবং সংকোচনগুলো প্রায় তিরিশ সেকেন্ড থেকে ষাট সেকেন্ড স্থায়ী হলে ও ক্রমাগত জোরালো হতে থাকলে, আপনার গর্ভের শিশুর নড়াচড়া অনুভব করতে না পারলে কিংবা নড়াচড়া স্বাভাবিকের চেয়ে কমে গেলে, এই লক্ষণগুলো যদি থাকে তাহলে আপনাকে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটা বুঝতে কোনো রকম অসুবিধা হয়নি। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।